যারা জালেম, জুলুমকারীরা অনতি বিলম্বে জানতে পারবে তাদের কি অশুভ পরিণতি হয়। এই আয়াতে পাকে আল্লাহ তাআলা জালেমের অশুভ পরিণতির কথা নিশ্চিতভাবে এরশাদ করলেন। এই আয়াতে পাকের প্রতি যে মুসলমানের ঈমান থাকবে, বিশ্বাস থাকবে, সে কোনোদিন জুলুম করবে না। অথচ আমরা মুসলমান হয়েও আমরা নিজেদের স্বার্থে, দুনিয়ার স্বার্থে, পদ পদবীর লোভে পার্থিব হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা অপরের প্রতি জুলুম করি। তো আল্লাহ বলছেন জালেমের পরিণতি কি হয় সে দ্রুত জানতে পারবে। ইতিহাসের মধ্যে অনেক জুলুমের ইতিহাস আছে, কিন্তু এইসব জালেমের পরিণতি সেটাও ইতিহাসে সংরক্ষিত আছে। বিশেষ করে নবী পরিবারের প্রতি মুসলমানের দাবিদার হয়ে যেই নবীর কলমা পড়ছি, যেই নবীকে নামাজে বসে দুরূদ শরীফের মাধ্যমে, তাশাহুদের মাধ্যমে সালাম দিচ্ছি, আবার সেই নামাজ শেষ করে আওলাদ রসুলের প্রতি আমরা তীর বল্লম নিক্ষেপ করতে ইতিহাসে দেখছি। নাউজুবিল্লাহ। আমাদেরকে বুঝতে হবে যারা নবী পরিবার, তাদের মর্যাদা, তাদের শ্রেষ্ঠত্ব এটা কোনো কাল্পনিক নয়, এটা কোনো অতিভক্তির প্রতিফলন নয়, এটা কোরআন ও সুন্নাহর নির্দেশনা। আল্লাহ তাআলা কোরআনে পাকে আহলে বাইতে আতহার, আল্লাহর রসুলের পরিবারের স্ত্রীদের বিষয়ে বিভিন্নভাবে কোরআনে পাকে আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন এবং হাদিসে পাকে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিসে আছে। রসুল পাক বলছেন, লা ইয়াদখুলু কলবা রজুলিনিল ঈমান, কোন মানুষের হৃদয়ে ঈমান স্থান পাবে না হাত্তা ইউহিব্বাহুম লিল্লাহি ওয়া লিকারাবাতিহিম মিন্নি, যতক্ষণ পর্যন্ত তারা আমার ঘনিষ্ঠজনদেরকে, আমার আপনজনদেরকে, আমার পরিবারের সদস্যদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমার ঘনিষ্ঠ আত্মীয় হবার কারণে যতক্ষণ ভালোবাসবে না ততক্ষণ তাদের হৃদয়ে ঈমান স্থাপিত হবে না। লা ইয়াদখুলু কালবা রজুলিনিল ঈমান, এটা মানাকিবে আলীর মধ্যে ইবনে মাজাহ শরীফে হাদিস রয়েছে। তো এই হিসেবে সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান ওনাদের সাধ্যমতো আওলাদে রসুলের প্রতি ওনাদের শ্রদ্ধা, ভক্তি, মহব্বত, আকিদত ওনারা রক্ষা করে চলতেন। হযরত সাইয়্যিদনা আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর জমানায় ইয়েমেন থেকে অনেকগুলো মূল্যবান চাদর এসেছে, শাল জাতীয় জিনিস। তো তিনি অনেকের মধ্যেই এগুলা বন্টন করে দিলেন, কিন্তু হযরতে সাইয়্যিদনা ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এই দুইজনকে দিলেন না। তো সবার মধ্যে একটা প্রশ্ন জাগল যে তিনি অনেককেই দিয়েছেন, কিন্তু এরাই তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ, এখন এদেরকে দিলেন না কেন? অনেকেই জানতে চাইলেন যে আমিরুল মুমিনিন আপনি এই চাদরগুলো অনেককেই দিলেন, কিন্তু এই দুইজন এরা তো রসুল পাকের একেবারে পরিবারের ঘনিষ্ঠজন, এদেরকে দিলেন না কেন? তখন তিনি বললেন যে এই চাদরগুলো ওনাদের জন্য মানসম্মত নয়, আমি এই চাদর যেখানে তৈরি হয় তাদেরকে আর দুটি উন্নত মানের চাদর তৈরি করে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছি, এই দুইজনকে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। দেখেন হযরতে সাইয়্যিদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে কিভাবে গুরুত্ব দিচ্ছেন।
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিসাল শরীফের পর, বিদায়ের পর তিনি আর মদিনায় পাক ছিলেন না। হালাব, যেটাকে এখন আলেপ্পো বলা হচ্ছে, দামেস্কে, সিরিয়ার মধ্যে, সেখানেই চলে গেলেন। অনেক দিন হয়ে গেছে উনি মদিনায় পাকে আসেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাচ্ছেন, বেলাল তোমার কি একবার জিয়ারত করতে আসতে ইচ্ছে হচ্ছে না? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সেই রাত্রিবেলায় রওনা দিলেন। মদিনায় পাকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর আগমন, চারিদিকে একটা আলোচনা পড়ে গেছে যে রসুলে পাকের মুয়াজ্জিন মদিনায় পাক আসছেন, এমনকি নারীরা ছাদের উপর উঠে গেছেন ওনাকে দেখার জন্য। উনি আসলেন তো সবাই অনুরোধ করলেন, আপনি একটু, আপনার আজান শুনেছি অনেক দেরি হয়েছে, আপনি আজান দেন, আমরা একটু সে আজান শুনি। ইনি কোনো মতেই রাজি হলেন না। তখন সবাই বললেন, ওনাকে রাজি করতে হলে ওই দুইজনকে দিয়ে বলাইতে হবে। ওনারা গিয়ে হযরত ইমামে হাসানে মুস্তাফা সৈয়দনা ইমাম হুসাইন শহীদ কারবালা রাদিয়াল্লাহু আনহুমাকে বললেন যে আপনারা একটু অনুরোধ করুন, হয়তো সে অনুরোধ রাখবে। ওনারা দুইজনেই গিয়ে বললেন, আই বেলাল, আপনার আজান শুনেছি অনেক আগে, আপনি একটু আজান দেন। হযরতে বেলাল তখন আর না বলেন নাই। উনি আজান দেওয়া শুরু করলেন, যেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই স্থানে এসেছেন, উনি বেহুশ হয়ে পড়ে গেলেন। আজান আর শেষ করতে পারেন নাই এবং এরপর অসুস্থ হয়ে গেছেন, এরপর তিনি ইন্তেকাল করেছেন। তো আওলাদে রসুলকে এভাবে সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান সম্মান জানাতেন, কারণ ওনারা সচ্চক্ষে দেখেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে কিভাবে আদর করতেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আয় উম্মে সালামা, আমার কাছে আজকে এমন একজন ফেরেশতা আসছে যিনি আর কোনোদিন আসেননি, অতএব আমার কক্ষে কাউকে আসতে দিও না। এদিকে হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এসে জিজ্ঞেস করলেন যে নানা যান কোথায়? বলে এই কক্ষের মধ্যে আছে, এখন যাইও না, উনি ব্যস্ত আছেন। উনি মানলেন না, এটা দরজা খুলে ঢুকে গেলেন। ঢুকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার এই কাঁধ মোবারকে উঠে, আরেকবার এই কাঁধ মোবারকে উঠে। তো ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই নাতিকে খুব বেশি ভালোবাসেন মনে হয়? বলে হ্যাঁ, আমি মহব্বত করি। তো বলেন, আপনার এই নাতিকে তো আপনার উম্মতই শহীদ করে দিবে। এই বর্ণনাগুলো হাদিসের কিতাবে এবং সিরাত গ্রন্থসমূহে উম্মতের নির্ভরযোগ্য আলেম যারা যারা কোনো বর্ণনা পেশ করার সময় সেটা যাচাই বাছাই করেন, তার মধ্যে ইমাম আবুল ফেদা ইসমাইল ইবনে কাসির, উনি ওনার গ্রন্থ সম্পর্কে ওলামা ইকরাম জানেন, উনি অনেক বেশি যাচাই বাছাই করে তথ্য পেশ করেন। ওনার জন্ম সাতশো হিজরিতে, এন্তেকাল সাতশো চুয়াত্তর হিজরিতে। তিনিও আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে এই হাদিসগুলো এনেছেন। তো উম্মতের দায়িত্ব ছিল ওনাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে ওনাদেরকে ইচ্ছাকৃতভাবে অপমানিত করা হলো এবং ওনাদের উপর নির্যাতন করা হলো। ইমামে আলী মকাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু আনহু উনি কিন্তু যুদ্ধ চান নাই, উনি বারবার বলেছেন ইয়াজিদ বাহিনীর সৈন্য যারা দাঁড়িয়েছে এদের সামনে ওনার চিঠির থলে উনি ঢেলে দিয়েছেন, বললেন তোমার চিঠি না এটা। কিন্তু কুফার মানুষের আল কুফি লাইউফি একটা প্রবাদেই আছে, এরা ওদের ওয়াদা ঠিক থাকে না।
এরা বলল আমি লিখিনি, অথচ ওর নাম এটা লেখা আছে। এইরকম মানুষগুলো ইয়াজিদ বাহিনীর কাতারের মধ্যে দেখা যাচ্ছে, যারা ইমামে আলী মকামকে বারবার আসার জন্য খুব বেশি পীড়াপিড়ি করেছে, অনেকগুলো চিঠি দিয়েছে। কিন্তু সেখান থেকে একজন ব্যক্তি যার নাম হোর বিন ইয়াজিদ রিয়াহি, সে অবস্থা দৃষ্টি দেখল যে না, এটা তো ইচ্ছাকৃতভাবে আওলাদ রসুলকে নির্যাতন করা হচ্ছে, কারণ উনি বলছেন আমাকে আহ্বান করেছ, আমার প্রয়োজন না হলে আমাকে যেতে দাও। তিনটা প্রস্তাব দিয়েছিলেন, এরা একটাও মানে নেই। উনি বলেছেন আমি যেখান থেকে এসেছি সেখানে চলে যাব, অথবা আমাকে ইয়াজিদের সাথে সরাসরি আলোচনায় বসতে দাও, অথবা আমাকে ইয়েমেন চলে যেতে দাও। এরা একটাও মানল না। এরা বলল দুইটার একটা, হয় ইয়াজিদকে আপনাকে মেনে নিতে হবে, না হয় যুদ্ধ। তখন কিন্তু ইমাম আলী মকাম যদি ইয়াজিদকে মেনে নিতেন হয়তো যুদ্ধ হতো না, কিন্তু ঐতিহাসিকগণ তো ওনাকে ছাড় দিতেন না যে শেরে খুদা আলী মুর্তদা রদিয়াল্লাহু আনহুর সন্তান হয়ে রসুলে পাকের সরাসরি এত আদরের নাতি, খাতুনে জান্নাতের এই আদরের সন্তান, উনি শুধু প্রাণ বাঁচানোর জন্য ইয়াজিদের সাথে সমঝোতা করেছে। এইটা উনি মেনে নিতে পারলেন না, যার ফলে যুদ্ধে অবতীর্ণ হতে হলো। তো এই অসহায় অবস্থা, পানি বন্ধ করে দেয়া। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো সময় কোনো মানুষের জন্য পানি বন্ধ করা যাবে না। যার কাছে প্রয়োজনের অতিরিক্ত পানি আছে সেগুলাতে যেন অন্য কাউকে ব্যবহার করতে নিষেধ যেন করা না হয়। এই প্রসঙ্গে ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফে যথেষ্ট হাদিসগুলো আছে। মানুষ যখন আপনি পানি বোতলের ভিতর নিয়ে ফেললেন তখন সেটার মালিক আপনি, এর আগ পর্যন্ত পানির মালিক সবাই। সেই পানি যেই নবী কুকুরকে পানি পান করানোর ফজিলত বর্ণনা দিয়েছেন, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, সবখানে আছে হাদিস এটা, যে একটা পিপাসিত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছেন।
এখান থেকেই সাহাব ফুকাহায়ে কেরাম এই কথা বলেছেন যে কোনো হিংস্র প্রাণী যেটা আপনি আবদ্ধ করেছেন, মেরে ফেলবেন, এর আগেও তাকে একটু পানি পান করা। কারণ পশুর মধ্যেও এই উপলব্ধি আছে, প্রস্তুতি দেখে বুঝতে পারে তাকে মেরে ফেলবে, হত্যা করা হবে। এই কথাগুলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিক্ষা দিলেন, আর সেই নবীর উম্মত হয়ে আমরা পানি বন্ধ করল এজিদরা, এজিদ বাহিনী পানি বন্ধ করে দিল ইমাম আলী মকামের পরিবার যাতে পানি না পায়। পাঁচশত অস্ত্র শস্ত্রে সজ্জিত সৈন্য মোতায়েন করা হয়েছে ফোরাত নদীতে, যাতে ইমামে আলী মকাম এবং তার সঙ্গীরা পানি নিতে না পারে। নিষ্ঠুরতার চরম অবস্থা এখানে পরিলক্ষিত হয়। এবং সোহাদায়ে কারবালার শহীদদেরকে শাহাদতের পরও সমস্ত মাথাগুলো আলাদা করে এগুলা সবগুলো নিয়ে যাওয়া হয়েছে। শুধু ইমামে হুসাইন রদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক নয়, কারণ এর মাধ্যমে পুরস্কার গ্রহণ করবে, নাউজুবিল্লাহ। ইমামে হুসাইন রদিয়াল্লাহু আনহু সহ সোহাদায়ে কারবালার লাশগুলো পড়েছিল ময়দানে, দাফন কাফনের ব্যবস্থা এরা করে নেই। কারবালার আশেপাশে গাদেরিয়া জাতের এক এক শ্রেণীর মানুষ, যারা গাদেরিয়া গোত্র বলা হয় মুসলমান, এরাই পরে এসে আওলাদে রসুলদের দেহগুলো এবং অন্যান্য শহীদদেরকে দাফন করেছে ময়দানে কারবালায়। তো কেউ ইমামে আলী মকাম সৈয়দনা হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর মারকাদে আনোয়ার, ওনার রওজা কোনটা, প্রথমে এগুলো একেবারে লেভেল করে রাখা হয়েছিল, পানি দিয়ে একেবারে সমান করে ফেলেছিল, যাতে কেউ ওনাদের লাশ মোবারকের উপর চিহ্নিত করতে না পারে এবং এটা আবার ওখানেও ধরুন কোনো অন্যায় অবিচার করতে না পারে। তো এরপর একজন বেদুইন আসলেন পরে, যে আহলে রসুলকে এখানে দাফন করা হয়েছে একটু জিয়ারত করবে। তো উনি দেখতেছেন কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। তো ইমাম ইবনে কাসির লিখতেছেন যে উনি দেখলেন এক জায়গা থেকে সুগন্ধি আসতেছে। সুবহানাল্লাহ। এইখানে যখন উনি মাটি সরালেন দেখলেন যে এটাই ইমামে আলী মুকামের রওজা শরীফ। সুবহানাল্লাহ। ইতিহাস এসব কিছু সংরক্ষণ করেছে যে আমরা এটাই দেখতে চাই যে শুধু ক্ষমতার জন্য। এখানে উমর বিন সাদ যিনি ইয়াজিদ বাহিনীর সেনাপতি ছিলেন, উনি হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আশরায়ে মুবাশশারার একজন, এত জলিলুল কদর সাহাবীর ছেলে শুধুমাত্র তেহরানের গভর্নরশিপটা পাবেন এই কারণে এত বড় জুলমের জুলুম করতে দ্বিধা করলেন না। শেষ পর্যন্ত পাওয়ার বেলায় কিছুই পায়নি। এদের পরিণতি এমন হয়েছে যেটা আল্লাহ বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। ওবায়দুল্লাহ বিন জিয়াদ, তিরমিজি শরীফের হাদিস, তার মাথা কেটে কুফার জামে মসজিদের বারান্দায় রাখা হয়েছে। মানুষ হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল, কাজ্জাত কাজ্জাত, এসেছে এসেছে, কি এসেছে? দেখলো একটা সাপ। সাপ এসে ওবায়দুল্লাহর যে নাকের ভিতর ঢুকে গেছে। এইভাবে ঘটনা অনেকক্ষণ থেকে চলে গেছে, আবার আসছে, এইভাবে তিনবার হয়েছে। তাহলে এগুলোর পরিণতি এক একজনের। মুখতার বিন ওবায়দ সাকাফি, ইসলামিক স্ত্রী যারা পড়েছেন, যেটা তাওয়াবিন গ্রুপের যে প্রধান ছিল, সে তার সময় এদেরকে এক একজনকে উচিত শাস্তি দিয়েছে। পরবর্তীতে সেও একই পথের শিকার হয়েছে। সে এক সময় নবুয়ত দাবি করে বসলো, নওজুবিল্লাহ। তার কাছে একজন সাহাবী এসেছেন, ইবনু মাজাহ শরীফের রেওয়ায়ত। তো সে বলতেছে যে আপনি আসছেন, জিবরিল তো এখনই এখনই উঠে গেল এখান থেকে, নওজুবিল্লাহ। তো এইভাবে ইতিহাসের যে অবস্থা চড়াই উতরায় আমরা দেখেছি যে জালেম কেউ রেহাই পায় নাই। ওমর বিন সাদ তাকে মারা হয়েছে প্রচণ্ড, একসাথে মারে নাই, একেবারে অঙ্গ কেটে কেটে পানি যখন চাইছে তো বলছে যে এবার তুমি বুঝো যে আওলাদ রসুলের পানির কি প্রয়োজন ছিল। সেইভাবে শাস্তি এরা পেয়েছে। আল্লাহ বলছেন যে সায়ালামুল্লাযিনা যালামু আইয়ামুন কালাবিয়ান কালিবু। এগুলো একদিকে তাদের পরিণতি খারাপ হয়েছে, আরেকদিকে মুসলমানের ইতিহাস অমুসলিমদের কাছে বড় কলুষিত হলো। এটা কেমন জাতি যে ওবায়দুল্লাহ বিন জিয়াদের ইয়াজিদের দরবারে অন্য দেশ থেকে প্রতিনিধি দল আসছে। ওই সময় ইমামে হুসাইন রদিয়াল্লাহু আনহুর সরে পাক ওনার মাথা মুবারক সেখানে নেওয়া হয়েছে। সে লাঠি দিয়ে এখানে আঘাত করে করে কি কি বলছে, তো এরা বলল আপনারা কেমন জাতি যে আমরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস ইসলামের যে গাধা ছিল, এই গাধা যেটার উপর উনি সওয়ার হতেন, ওই গাধার পদচিহ্ন খচিত পাথরকে পর্যন্ত আমরা সম্মান করি, আর তোমরা তোমাদের নবীর আওলাদকে এইভাবে শহীদ করে দিতে পারো। তখন বলল আপনি ভিন্ন রাষ্ট্রের অতিথি, না হয় আপনাকে কতল করে দিতাম, নাউজুবিল্লাহ। এভাবে কুফার গভর্নর হাউসে হযরতে ইমামের সরে পাকের সাথে ওবায়দুল্লাহ বিন জিয়াদও এই ধরনের দুরাচরণ করেছে, কিন্তু এরপরও এটা এরা স্বীকার করতে হয়েছে যে আজকে আমরা সবচেয়ে বেশি সুন্দর মানুষটিকে হত্যা করেছি এবং যার মা বাবা অনেক শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বকে স্বীকার করতে হয়েছে। মোহতরম হাজরিন, যে এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বারবার বলেছেন যে পদ পদবীর প্রতি লোভ যেন না থাকে, লা তাসআলিল ইমারা, নেতৃত্ব এটা চাইও না, বরং নিজেকে নেতৃত্বের জন্য যোগ্য করো, তখন মানুষ তোমাকে নেতৃত্বের আসনে সমাসীন করবে। কিন্তু আমরা যেই কোনো ক্ষেত্রেই নেতৃত্বের জন্য অপর মুসলমানের ক্ষতি করতে, নিজের স্বার্থের জন্য আরেকজন মুসলমানের ক্ষতি করতে আমরা মোটেই কুণ্ঠিত হই না।
যে আজকের মুসলিম বিশ্বে আমরা নিকট অতীতে দেখতেছি যে অমুসলিমরা মুসলিম দেশ আক্রমণ করার জন্য সুযোগটা পেয়েছে আরেক মুসলমান থেকে। এটা মুসলমান হিসেবে চিন্তা করলে এটা কোনোভাবে সমর্থন করা যায় না। কিন্তু আমি যখন ক্ষমতার ক্ষেত্র আসে তখন আমি কি মুসলমান না আর কি, এটা আমাদের মাথায় থাকে না। অথচ সেই ক্ষমতা অত্যন্ত ক্ষণস্থায়ী। আজকে ইয়াজিদ যেভাবেই হোক ইমামে আলী মকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ওবায়দুল্লাহর মাধ্যমে ময়দানে কারবালায় ওনাদেরকে শহীদ করে দিয়েছেন ঠিক, কিন্তু তার ইতিহাস কি হলো? আজকে পুরো দুনিয়ায় ইয়াজিদ নামের কোনো মানুষ নেই, অথচ শরীয়তে কোরআন এবং হাদিসে ইয়াজিদ রাম নাম রাখা নিষেধ, এর মর্মে কোনো বর্ণনা নেই আমার জানা মতে। বা কারণ অনেক সাহাবার নাম ইয়াজিদ ছিল, অনেক তাবেঈনের নাম ইয়াজিদ ছিল, এবং অর্থের দিক থেকেও শব্দটা খারাপ না। ইয়াজিদ মানে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, বেড়ে যাওয়া, এটা খারাপ কিছু না। কিন্তু সেই একষট্টি হিজরির ময়দানে কারবালার এই ঘটনার পর মানুষের কাছে শব্দটা এমনভাবে ঘৃণার পাত্রে পরিণত হলো যে এখন কারো ইচ্ছে হলেও রাখতে পারতেছে না, কারণ সে এটাকে কোনোভাবেই এটাকে কাটিয়ে উঠতে পারবে না। এটা কোন আইন যেটা সব মানুষ মেনে নিল, অথচ কোনো আলেমকে যদি জিজ্ঞেস করেন যে এই নামটি রাখা নিষেধ, এই মর্মে কোরআন এবং সুন্নায় কোনো বর্ণনা আছে কিনা, আমার জানা মতে এরকম কিছু নাই, এরপর অস্তিত্ব নেই সে নামটার। উপমহাদেশে আমরাও দেখি যে পলাশির যুদ্ধের পর মানুষ আর মীর জাফর নাম রাখে নাই, অথচ মীর শব্দও ভালো, মীর মানি নেতা, আমির, আমিরের সংক্ষিপ্ত শব্দ হচ্ছে মীর। এখন আপনি দেখবেন মীর বংশ যারা, ওদের মধ্যে সব নাম আছে কিন্তু জাফর নেই। কেন? মানুষ মীর জাফর বলবে। আর জাফর এটাও ভালো নাম। হযরতে মাওলা আলী শের খুদার আরেক ভাইয়ের নাম জাফর, জাফর ইবনে আবি তালেব, যাকে জাফরের তৈয়ার বলা হয়।
তো সেই নামটা এই উপমহাদেশে এমন কোনো সরকারি সিদ্ধান্তের কথা আমার জানা নাই যেখানে বলা হয়েছে যে উপমহাদেশে মীর জাফর নাম রাখা যাবে না। এরকম কোনো ঐতিহাসিক সিদ্ধান্তের কথা আমার জানা নাই। কিন্তু বাস্তবতা কি যে আজকে যারা মীর বংশের মানুষ, এটা এখানে অন্য সব নাম আছে, জাফর নেই। আর মানুষ যে মীর জাফর বলবে, কারণ মীর জাফর এটা এখন মোনাফেকির নামে পরিণত হয়েছে। মানুষ কারোর সাথে শটামি করলে, ধোঁকাবাজি করলে আস্তা মীর জাফর এটাই বলে। এইটাকে আপনি কোনো বক্তব্য দিয়ে খণ্ডন করতে পারবেন না। এটা একটা অলিখিত সংবিধান, যেটা মানুষের হৃদয়ে যখন, সব মানুষের হৃদয়ে সমানভাবে যখন ঘৃণার উদ্বেগ হয়, তখন সেটা এভাবেই আস্থা করে নিক্ষিপ্ত হয়। সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আল্লাহ এবং রসুলের অসন্তুষ্টি পথে হেঁটে কেউ কোনোদিন কামিয়াব হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ রসুলের সন্তুষ্টির পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।